আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবার বাচ্চা নিয়ে নিলাম, খুবই তাড়াতাড়ি শীঘ্রই বাচ্চা নিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ এত তাড়াতাড়ি বাচ্চা নেওয়ার কারণটা হচ্ছে, অনেকে হয়তো জানতে চাইবেন যে এত তাড়াতাড়ি কেন বাচ্চা নিলাম বা মাত্র বিক্রি করলাম পাঁচ ছয় দিন হইলো, তো তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নিলাম কেন? তো এটা হচ্ছে আসলে কি, মানে ব্যবসার আপনি যখন মুরগি পালবেন, মুরগি পালার কিছু সিজন আছে, সিজনগুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এখন যে বাচ্চাটা আপনি নেবেন, ওই বাচ্চাটা কেমন টাইমে বিক্রি হবে বা কেমন টাকা রেটে বিক্রি হবে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে মানে জানা থাকতে হবে। মোটামুটি একটা ধারণা থাকতে হবে, একশো পার্সেন্ট ধারণা থাকতে হবে এমন কিছু না, কিন্তু মোটামুটি একটা ধারণা আপনার থাকতে হবে। এখন যে বাচ্চাটা আমি নিলাম, এই বাচ্চাটা হচ্ছে খুবই হাই রেট। মনে করেন সোনালি সুপার হাইব্রিড ভালো মানের যদি প্লাস বাচ্চা নেন আপনি যে কোনো জায়গা থেকে ভালো মানের নিলে সর্বনিম্ন আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, মানে সর্বনিম্ন তেতাল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে লাগবে যে কোনো জায়গা থেকে নিন আপনি। এবং যারা এখনো বাচ্চা নেন নাই, আমি বলবো তারা এখনো তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নেন। আলহামদুলিল্লাহ আমরা যে বাচ্চাগুলো নিছি, এই বাচ্চাগুলো কিন্তু আপনারা দেখেন যে বোর্ডিং এ, এই বাচ্চাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি একশো দুইশো পঞ্চাশ টাকা প্লাস বাজার পাওয়ার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ। এটা কেন থাকবে, এটা যদি আপনাদের আমি একটু ব্যাখ্যা করে বলি, যে এটা থাকবে এই কারণে যে সারা বাংলাদেশে মনে করেন আপনার দৈনিক আপনার আড়াই লক্ষ সোনালী মুরগির বাচ্চা উৎপাদন হইলে একদম পারফেক্ট, মানে পিওর চলে, ঠিক আছে? মানে আড়াই লক্ষ হইলে দৈনিক মানে অ্যাভেলেবেল চলতেছে, যেটা বাজারের সাথে একটা সামঞ্জস্য। কিন্তু যখন মুরগির বাচ্চার উৎপাদনটা প্রায় আড়াই লক্ষের উপরে সাড়ে তিন লাখ চার লাখ হয়ে যায়, তখন কিন্তু মুরগির বাজার সাড়ে চার লাখ যখন উৎপাদন হয়ে যায়, তখন এই বাচ্চাগুলো যখন খামারে ঢুকে, যতই তখন বাচ্চার রেট থাকুক আট টাকা দশ টাকা পনেরো টাকা, কিন্তু এই বাচ্চাটা যখন খামারে ঢুকবে, তখন দুই মাস যখন আপনি পালবেন, তখন যখন বাচ্চাটা যখন বাজারে আসবে, তখন কিন্তু আপনি দেখবেন হিউজ পরিমাণ প্রায় চার লাখ মুরগি প্রতিদিন বাজারে আসতেছে তখন। তো এই যে একটা বাজারে যখন উৎপাদনটা বেড়ে গেল, তখন কিন্তু আপনার মুরগি বাজারটা কমে যাবে। এটাই কিন্তু স্বাভাবিক নিয়ম বা এটাই কিন্তু সিস্টেম। তো এখন যে বিষয়টা, সেটা হচ্ছে সারা বাংলাদেশে, মানে আমি কথা কথা বলতেছি আর কি, সারা বাংলাদেশে মনে করেন এখন আড়াই লাখ বাচ্চা উৎপাদন হইলে অ্যাভেলেবেল চলতেছে, মানে সামঞ্জস্যপূর্ণ আছে। কিন্তু সেটা যখন আপনার এক লক্ষ আশি হাজার বা দেড় লক্ষ চলে আসবে প্রতিদিন, তখন কিন্তু আপনার এই বাচ্চাটা যখন খামারে যাবে, তখন দেখা গেছে আপনি বাচ্চা পঞ্চাশ টাকা করে নিলেন কথার কথা, তখন এই বাচ্চাটা যখন আপনি খামারে যাবে, খামার থেকে যখন আবার উৎপাদন হয়ে আবার বাজারে আসবে, তখন কিন্তু দেখবেন মুরগির বাজারে একটা সংকট। কারণ এই যে প্রতিদিন আড়াই লক্ষ মুরগি বাজারে প্রতিদিন খায় মানুষ, এখানে যখন দেড় লক্ষ মুরগি আসবে, তখন কিন্তু আপনার একটা ক্রাইসিস থাকে মুরগি, যার কারণে কিন্তু মুরগির বাজারটা বেড়ে যাবে। অনেকে হয়তো বলে যে ভাই সিন্ডিকেটের কারণে বাড়ে, এইটা হচ্ছে একদম ভুয়া এবং ফালতু এবং একদম ভুয়া নিউজ এবং ভুয়া কথা। বাজারে যখন উৎপাদন থাকবে, বাজারে যখন মানে বাজারে যখন উৎপাদন বেশি থাকবে, চাহিদা কম থাকবে, তখন কিন্তু বাজার কমবে, এটাই স্বাভাবিক ভাই। আবার যখন বাজারে যখন চাহিদা বেশি থাকবে, উৎপাদন কম থাকবে, তখনই কিন্তু আপনার দেখবেন উৎপাদন যখন কম থাকবে তখনই কিন্তু চাহিদাটা বেড়ে যাবে, তখন কিন্তু আপনার মুরগির বাজারটা বেড়ে যাবে। এটাই কিন্তু সিস্টেম বা এটাই কিন্তু নিয়ম। তো এখন যে অবস্থাটা চলতেছে সেটা কিন্তু আপনার বাজারে কিন্তু এখন যে মুরগিগুলো যাচ্ছে, যদিও আপনি পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি করেন, পঞ্চাশ টাকার বাচ্চাটা আপনি নিলেন কথার কথা, এই বাচ্চাটা যদি আপনি দুইশো পঞ্চাশ টাকা দুইশো ষাট টাকা বিক্রি করেন তখন দেখে আপনার লাভ থাকবে। কিন্তু যদি আপনি মাত্র আট টাকা দশ টাকা পনেরো টাকার বাচ্চা যদি আপনি একশো আশি টাকা বিক্রি করেন তখন কি লাভ থাকবে ভাই? থাকবে না। তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে ইনশাল্লাহ। আমি যে বাচ্চাগুলো নিচ্ছি এটা হচ্ছে দুই শিট মিলিয়ে নিচ্ছি এখন সাতচল্লিশশো পিস, এই বড় শিটের মধ্যে দিচ্ছি হচ্ছে আপনার আহ সাতাশশো পিস এবং এটাতে দুই হাজার পিস। তো এই যে বাচ্চাটা আমি দিলাম, এই বাচ্চাটা প্রায় পঞ্চান্ন ষাট দিন হবে, ষাট দিন পরে রেডি হবে ইনশাল্লাহ। তো এই রেডিটা যখন আপনি বাজারে আসবে তখন কিন্তু মুরগির বাজার খুব একটা মানে মুরগি তখন কিন্তু বাজারে খুব বেশি থাকবে না, যার কারণে কিন্তু আমি এটাও কিন্তু আলহামদুলিল্লাহ বাজার পাবো, মোটামুটি দুইশো পঞ্চাশ টাকা প্লাস বাজার পাবো আমি আশা করতেছি ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভালো জানে। তো এই হচ্ছে কথা। আপনারা যারা এখনো বাচ্চা নেন নাই তারা তারা দ্রুত বাচ্চা নেন, এখনো বাচ্চা নেন, বাচ্চা নেন, কারণ হ্যাচারিতে বাচ্চা নাই ভাই। আমাদের যে এলাকাতে যে হ্যাচারিগুলো আছে প্রায় পাঁচ ছটা হ্যাচারি আছে, ওইখানে ভাই উৎপাদন যেখানে গত দুই আড়াই মাস আগে যে সব মিলিয়ে পঞ্চাশ হাজার উৎপাদন হইতো, পঞ্চাশ ষাট হাজার উৎপাদন হইতো, সেখানে সব মিলিয়ে এখন মাত্র পঁচিশ হাজার উৎপাদন, এমন কিন্তু সারা বাংলাদেশে। তো এই যে উৎপাদনের একটা কমে গেছে, উৎপাদনটা কমে গেছে, এটা কেন কমে গেছে? কারণ হচ্ছে এই যে হ্যাচারিওয়ালারা মনে করেন আট টাকা করে বাচ্চা বিক্রি করছে, তখন তাদের অনেক লস হয়েছে, যার কারণে কিন্তু ওনারা প্যারেন্টস বিক্রি করতে বাধ্য হয়েছে, বড় যে প্যারেন্টস মুরগিগুলা। তো প্যারেন্টস মুরগি না থাকলে তো আপনার ডিম পাবেন না, ডিম না পেলে তার বাচ্চাও হবে না। তো যাদের অল্প অল্প প্যারেন্টস ছিল, লস টস যে কোনো রকম টিকা থাকতে পারছে, তারাই কিন্তু এখন টাকাটা কামাবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো যাই হোক, এখন এবং আমার কাছে আমার কাছ থেকে যদি নিতে চান তাও নিতে পারবে। সোনালি সুপার হাইব্রিড প্লাস পঞ্চান্ন দিনে কেজি হবে ইনশাল্লাহ, এবং দ্রুত বাচ্চা নিয়ে নেন, এই বাচ্চা এই বাচ্চাটা অবশ্যই বাজার পাবে ইনশাল্লাহ, আশা করতেছি। তো আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।